আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত প্রিয় অডিয়েন্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসা এটা হলো একটা অর্গানিক ন্যাচারাল হেলদি একটা চা। আমরা প্রতিনিয়ত কিন্তু চা খাই অনেকে, এটা আমরা অভ্যস্ত এমনকি পছন্দ করি। তো এক্ষেত্রে ন্যাচারালভাবে আপনি এই চাটা পাইতেছেন, যেটা হলো মাশরুমের স্বাস্থ্যসম্মত হেলদি। তো এটা হলো ক্যারেট চাই, অনেকে ক্যারেট চাই পছন্দ করেন। তো এক্ষেত্রে তো এটা হলো একটা পুরো একটা প্যাকেট, অবশ্য একটা বক্স। দেখেন এই যে মাশরুমও আছে এখানে। তো এখানে কয় পিস, তো এটার ভিতরে কিন্তু কয় পিস পাচ্ছি আমরা, এটার ভিতরে আমরা 12 পিস পাচ্ছি। তো এটা আমি এখন খুলে দেখাবো অবশ্যই। তো এটা পুরোটা কিন্তু এখনো বক্স আকারে আছে, ভিতরে আবার ছোট ছোট প্যাকেট আছে। তার পাশাপাশি এখানে তারিখ আছে, দেখতেছেন 2026 সাল পর্যন্ত এটা কি মেয়াদ আছে এই প্রোডাক্টটার। এমনকি বিভিন্ন উপাদানগুলো কিন্তু এখানে রয়েছে এখানে। তো প্যাকেটটার আসলে উপরে এটা কিন্তু অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন সাইডগুলা। তো এটা আমি অলরেডি এখন খুলতেছি, খুলে নিলাম। আমি ভিতরে দেখবো কিরকম। তো ভিতরে আমরা কিরকম দেখেন, ওয়াও মাশাআল্লাহ অসাধারণ। ভিতরে এরকম প্যাকেট দেখতেছেন, ভিতরে প্যাকেটগুলো কিন্তু অসাধারণ সৌন্দর্য। এমনকি প্রত্যেকটা প্যাকেটে কিন্তু এটার মেয়াদ আছে, দেখতেছেন 26 সাল পর্যন্ত কিন্তু কি মেয়াদ দেওয়া আছে। তো দেখেন এই যে এইভাবে সুন্দর করে সাজানো কিন্তু ভিতরে ভিতরে প্যাকেট। তো আমি এটা এখন একটা ট্রাই করবো অবশ্যই। দেখেন প্যাকেটটা, তো আমি অলরেডি কিন্তু ঢেলে দিচ্ছি এখানে। তো এখানে অনেকগুলো আছে, যেহেতু এটা প্যাকেটটা বড়, তো আমি হালকা করে ডাললাম, আরও কিছু আছে প্যাকেটে।